তো হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। প্রতিটি অ্যান্ড্রয়েড ফোন চালাতে গেলে একটি জিমেল অ্যাকাউন্ট খুলতে হয়। তো আজকে আমি এই ভিডিওয় বলবো একটি জিমেল অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয়। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা চ্যানেলে নতুন হয়ে আছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলো ভিডিওটা দেখে নেওয়া যাক স্ক্রিনে।
তো বন্ধুরা, আমি চলে এসেছি স্ক্রিনে। স্ক্রিনে দেখতে পাচ্ছ যে জিমেল অ্যাপ্লিকেশনটি আছে, এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে একটা ইন্টারফেস ওপেন হলো, এখানে যে গোল্ড আছে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর একটা ইন্টারফেস ওপেন হলো, এখানে অ্যাড অ্যানাদার ইমেল অ্যাড্রেস আছে, এখানটা ক্লিক করতে হবে। তারপর এরকম একটা ইন্টারফেস আসবে, গুগল, এই গুগলে ক্লিক করতে হবে। তারপর কিছুক্ষণ ওয়েট করতে হবে। কিছুক্ষণ ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আছে ইমেল অর ফোন, এটা যেটা আছে এটা দিলে হবে না, আমরা যেহেতু নতুন খুলবো তার জন্য ক্রিয়েট অ্যাকাউন্ট আছে, এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর যে এইটা আসছে, এখানে দেখতে পাচ্ছ ফর my personal use, আর একটা আছে for work or my business. যেহেতু আমরা ব্যক্তিগতভাবে ইউজ করবো তার জন্য আমাদের দিতে হবে ফর my personal use, এখানে ক্লিক করতে হবে। তারপরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছ এখানে বলেছে এন্টার your name, তো আমি আমার নাম দিয়ে দেবো, তোমরা তোমাদের নাম দিয়ে দেবে। ফার্স্ট নেম, তারপর হচ্ছে সার নেম, এটা তোমরা দিতে পারো না দিতে পারো, আমি দিচ্ছি অফিসিয়াল, তোমরা তোমাদের মতো দিয়ে দেবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ enter your birthday and gender, তো এখানে ডেট অফ বার্থটা দিয়ে দেবে তোমাদের, আমি আমারটা দিয়ে দিচ্ছি। জেন্ডার সিলেক্ট করে নেবে তোমরা তোমাদের, আমি যেহেতু ছেলে সেহেতু মেল। তারপর নেক্সট করে দেবে। তারপর একটা এরকম ইন্টারফেস আসলো, এখানে দেখতে পাচ্ছ জিমেল ওরা তৈরি করে দিয়ে দিয়েছে, তোমরা এখান থেকে সিলেক্ট করে নিতে পারো কিংবা তৈরি করে নিতে পারো। আমি একটা তৈরি করব, তাই এখানে যে create your own Gmail address এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে চলে আসলো। এখানে আমি নিজের মতো একটা জিমেল তৈরি করে নিচ্ছি, তোমরা তোমাদের মতো তৈরি করে নেবে। আমি একটা নিজের মতো তৈরি করে নিয়েছি, তোমরা তোমাদের মতো তৈরি করে নেবে। তারপরে যে নিচে নেক্সট আছে, নিচে নেক্সটে ক্লিক করবে। তারপর একটা এরকম ইন্টারফেস আসবে, এখানে বলেছে ক্রিয়েট এ স্ট্রং পাসওয়ার্ড, তো তোমরা তোমাদের মনে থাকবে এমন একটা কিছু পাসওয়ার্ড দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছ আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। তারপর নেক্সট, তারপরে কিছু করার দরকার নেই, সে সোজা নিচের দিকে চলে আসবে। এখানে কিছু করার দরকার নেই। নিচে দেখতে পাচ্ছ ইয়েস I am in আছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর দেখতে পাচ্ছ আমার জিমেল কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। তারপর নেক্সটে ক্লিক করবে। তারপর একটা এরকম ইন্টারফেস আসলে এখানে কিছু করবে না, সোজা নিচের দিকে চলে আসবে। নিচে যে I agree আছে এখানে ক্লিক করবে। ক্লিক করার পর তারপর দেখতে পাচ্ছ লোডিং হচ্ছে, আমার কিন্তু জিমেল তৈরি হয়ে গেছে। তারপর এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পর যে জিমেল অ্যাপ্লিকেশনটি আছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর তোমরা দেখতে পাচ্ছ আমার কিন্তু সেই জিমেলটি তৈরি হয়ে গিয়েছে।
তো বন্ধুরা, এইভাবেই কিন্তু খুব সহজে তোমরা জিমেল অ্যাকাউন্ট খুলতে পারবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, ভালো থাকবেন।